গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সকলে ভালো আছো। সবাইকে জানাই হোলির আগাম শুভেচ্ছা। আজকে থেকে হোলি শুরু, কারণ পূর্ণিমা আজকে থেকেই লাগছে। আর বেশ বড় ছুটি পেয়েছি আমরা, খুব মজা। তা সকালবেলা চা নিয়ে এসেছি, মৌসুমি মা চা করলো। তা এই যে চা, আমার চা ঢাকা দেয়া, কিন্তু আজকের কাপটা অন্যরকম কাপ দিয়েছে, যার জন্য তোমরা চায়ের কালারটা দেখতে পাচ্ছ না। এটা ছোট মেয়ের কাপ, ওই আমি মাঝে সাঝে এটা খাই, কিন্তু আমার কাচের কাপটা, ও নিজে আমার কাচের কাপে চা খাচ্ছে, ওনার বেলা ঠিক আছে, আমারটা যাই হোক ওটা কোনো ব্যাপার না। চাটা দেখাতে পারলাম না, ও তো জানে না আমি আজকে ব্লগ করব, কারণ সকালে চা সুস্থভাবে অফিসের দিন খাওয়া যায় না। চলো চা খেয়ে তারপরে আবার আসছি। টিফিনের জন্য এখানে আমি এক কাপ ময়দা, দু কাপ আটা আর দুটো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা কুচিয়ে ব্যাটারটা তৈরি করেছি। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এটা আমি গোলা রুটি করব। একটা এর মধ্যে আরও সবজি টবজি দেওয়া যায়, তাই আমি আর সবজিটা দিইনি। আর এই যে মশলা ভেজে রেখেছি, জিরে, জোয়ান আর মৌরি, এটা আমার প্রায় পনেরো দিন হয়ে যাবে। রোজ রোজ ভাজার ঝামেলা, আলাদা আলাদা করে ভাজতে হয়। তা চলো আমি রুটির এই ব্যাটারটা এখানে দিয়ে একটা গোলা রুটি করে নেবো, একটু মোটা করে করব, একটাতেই হয়ে যাবে। এই যে রুটিটা আমি উল্টে দিয়েছি, আমি ঢাকা দিয়েছিলাম এতে দিয়ে। এর একটা রুটি খেলেই আমার হয়ে যাবে, কারণ দুপুরে আবার ভাত খেতে হবে। বেশি করলে মানে কি হবে, ওই খিদে আর পাবে না দুপুরবেলা। একটাই খাবো, একটু সস নেব, করে খেয়ে দেখো দারুণ লাগে খেতে। আর আজকে রান্নার জন্য দেখো কড়াইতে তেল আছে। এই যে হচ্ছে রুই মাছের মাথা, এর হাফটা দিয়ে আমি টমেটোর চাটনি করব। আর এটা হচ্ছে বাটা মাছের মাথা, এটা দিয়ে চাল মিষ্টি কুমড়োর ডগা দিয়ে ঝোল করব। বরফ ছাড়ানোর জন্য জল দিয়ে রেখেছিল। এটা দিয়ে হচ্ছে মিষ্টি কুমড়োর ডগা, মানে আগা দিয়ে শাক দিয়ে ঝোল করব আলু দিয়ে। আর এইটা দিয়ে হাফটা দিয়ে টমেটোর চাটনি করব। এখানে দুখানা মাথা আছে, তা আর হাফটা নেব হচ্ছে টমেটোর চাটনি, আর হাফটা মুগ ডাল দিয়ে মৌসুমের মা মাছের মাথা দিয়ে মুগ ডাল করবে। এই দেখো রুটিটা হয়ে গেছে, কি সুন্দর, একটু পোড়া পোড়া হলে তবেই ভালো লাগে। এই পিঠটা হলে নামিয়ে নেব। গ্যাসটা সিম করে দিয়েছি। এবার চলো চাল মিষ্টি কুমড়োর ডগাগুলো তোমাদের দেখাই। এই দেখো, দেখেছো? এই সবে গাছ থেকে কেটে আনলাম। এটা দিয়ে রান্না করো, মৌসুমের মার আমি খাবো। আর ওই দেখো কি রোদ, এই যে কত কুমড়ো শাক মেয়েদের দিয়েছি, তাও খুব হচ্ছে। আর কুমড়ো ধরলে দাঁড়াচ্ছে না, মানে মরে যাচ্ছে। কুমড়ো তো বাজার থেকে কিনতে খা কিনে খেতে পারবো, কিন্তু শাকগুলো টাটকা শাক, বাগানেরই শাক। চলো তাহলে রান্না করে পরে আবার আসছি। চলে এসেছি গোলা রুটি নিয়ে, দারুণ লাগে খেতে। আর সঙ্গে নেব হচ্ছে সস কিষান। সসটা ঠান্ডা, বেশি নেব না, ফ্রিজে ছিল, এমনি আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। তা এখন চলো, এই যে হচ্ছে গোলা রুটি। এর মধ্যে শিম কুচিয়ে দেওয়া যায়, গাজর কুচি দেওয়া যায়, সমস্ত কিছু কুচিয়ে দিলে বেশ একটা হেলদি ব্রেকফাস্ট হয়ে যায়। চলো খাওয়া দাওয়া করে তারপরে রান্না করব। সকালে টিফিন করে নিয়ে তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো কড়াই তেলটা কি গরম হয়েছে। তারপরে কি করলাম, আমি মাছে লবণ হলুদ মাখিয়ে এক এক করে বাটা মাছের মাথাগুলো আমি তেলে ভেজে নিলাম। এটা দিয়ে কী হবে, আমি কুমড়ো ডগা দিয়ে মাছের ঝোল করব। আজকে কুমড়ো ডগা বলতে গিয়ে কতবার হোঁচট খেয়েছি, বারবার লাউ ডগা বেরিয়ে আসে। যাই হোক, লাউ আমার বাড়িতে হয়নি, লাউ গাছ কুমড়ো গাছ হয়েছে। আর এদিকে এর মধ্যে যে আলুটা দেবো, নতুন আলু, তবু আমি সিদ্ধ করে নিচ্ছি। আর টমেটোটা দেখো কি সুন্দর রং দেখাচ্ছে। আর এই যে লাউয়ের পাতাগুলো, ওগুলো বাটবো। আর এই যে আবার দেখো লাউ কুমড়োর পাতাগুলো বাটা খাবো। আর এই যে কুমড়োর ডাঁটাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুলোবালি যায় তো রাস্তার সাইডে বাড়ি, একটা ডাঁটা পড়ে গেছে, ওটা আমি ধুয়ে নিলাম। আর আজকে রান্নার পরে বেসিনটাকে ভালো করে ঘষে মেজে ধুয়ে নেব। এই যে কুমড়োর পাতাগুলো, এগুলো আমি বাটা খাবো, শিলে বাটবো না গ্রাইন্ডারে বাটবো, ইচ্ছা করছে না শিলে বাটলে। আর এই যে চাল ধুয়ে রেখেছি আমি, আবার একবার ধুয়ে বসিয়ে দেবো। দেখো রান্না শেষ হয়ে গেছে। তারপরে কি করেছি, কুমড়ো পাতাগুলো ভালো করে ধুয়ে দুটো রসুন টুকরো করে একটা কাঁচা লঙ্কা আধ ভাঙা দিয়ে আমি কালো জিরে ফোড়ন দিয়ে কুমড়োর পাতাগুলো ভালো করে ভেজে নিলাম। একটু রস থাকবে, নইলে আবার ভালো লাগবে না। তবু <clears throat> এটা ভাজার পরে যখন আমি পেস্ট করতে যাই তখন এই দেখো কুমড়ো পাতাটা আমি রসুন কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। এবার এটা গ্রাইন্ডারে পোস্ত বাটা ছিল, কালকে পোস্ত বেটেছিলাম সেই বড়া করার জন্য, সেই পোস্তর ইয়েতেই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে বাটবো এটা। আর আছে হচ্ছে কুমড়োর ডটা দিয়ে, ডাটা দিয়ে, কুমড়োর ডগা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ঝোল। আর আছে হচ্ছে টমেটোর চাটনি। আমার রান্না হয়ে গেছিলো তখন মৌসুমীর মা এসেছিলো, ওকে এই চাটনি আর শাকের তরকারি নিয়ে গেল। কিন্তু এটা তখন বাটা হয়নি, গরম ছিল বলে আমি গ্রাইন্ডারে দিইনি। আর ভাতটা আমি উড় দেওয়া ছিল, ভাতটা উঠিয়ে একটুখানি গ্যাস ধরিয়ে গরম করে নিলাম। চলো রোদের তাপে কেমন ছবি উঠছে এটা। চলো এবার আমি ওটা ঘুরিয়ে নিয়ে আসি। এই যে হচ্ছে কুমড়ো পাতা বাটা, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন আর রসুন ফোড়ন দিয়ে পাতাটাকে কুচি কুচি করে কেটে কড়াইয়ে ভেজে নিয়েছি একটু সর্ষের তেল দিয়ে। তারপরে যে গ্রাইন্ডে গ্রাইন্ডারে ঘুরিয়ে দিলাম। এরপরে দেবো একটুখানি অল্প একটু সরিষার তেল, ব্যাস। এবার মেখে গরম ভাতে এটাকে খাবো। চলো ভাতটা বেড়ে নিই। এই দেখো ভাত, মাছের মাথা দিয়ে টমেটোর চাটনি, এদিকে লাউ কুমড়োর আগা দিয়ে, না লাউ কুমড়ো বলছি, কুমড়োর আগা দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এই হচ্ছে কুমড়ো পাতা বাটা। চলো প্রচণ্ড খিদে পেয়েছে, আর আমি তোমাদের দেখিয়ে খাওয়া দেখিয়ে ভিডিও করতে পারবো না। চলো গবা গপ খেয়ে নি। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ঘুমিয়েছিলাম আজকে, একেবারে দমসে ঘুমিয়েছি। ঘুমানোর পরে আমাকে মন ফোন করেছিল একটা কাজে। ঘুম থেকে উঠে দেখি সন্ধে হয়ে গেছে। আমি সঙ্গে সঙ্গে বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে একেবারে সন্ধ্যা দিয়ে ধুনো দিয়ে চা বসিয়েছি। প্রত্যেক দিন মৌসুমীর মাকে ফোন করি এই সময় ও আসে, আজকে ফোন না করেই চা বসিয়েছি। চা বসিয়ে চা প্রায় হয়ে গেছে, দু কাপে ওর জন্য বসিয়েছি যে হয়ে গেলে ডাক দেবো, ও একটু ঠান্ডা চা খায়, পাশের বাড়ি। তারপরে এর মধ্যে দেখি দরজা খোলার শব্দ, বলছে আমি চলে এসেছি, আজকে ফোন করলে না? আমি বলছি চা বানিয়েছি। বলে তোমার মতো বানিয়েছো খাও। আমি না, তোরটাও দিয়েছি, আমি বেইমান না, রোজ তুই আমাকে করে খাওয়া আসাই। দেখো দু কাপ মশলা চা। সন্ধ্যাবেলায় আমরা দুজনেই দুধ চা খাই, আদা গোলমরিচ লবঙ্গ থেতো করে দিয়ে তারপরে আমুল দুধের চা খাই প্রত্যেক দিন দুজনে। তা চলো আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম, সন্ধ্যাবেলার চা, আর সঙ্গে হচ্ছে এই এটা হচ্ছে বিশ ফার্মের একটা বিস্কুট, বেশ ভালো, আমুল আমুল টেস্ট। এটা মৌসুমী মা খুব ভালো খায়, ও টোস্ট ছাড়া কিছু খেত না, বিস্কুটটা খাওয়া শিখেছে। আমার চাটা ভালো হয়নি, ও চা করে দারুণ, খুব একটা ভালো হয়নি।
এই চা ফ্যান চালাবো, সেই গরম তো তোমার ঘরে।
হুম, এবার চালা।
এই যে এবার জ্বলিছে,
হুম, এবার এই লাইটটা বন্ধ কর, এইটা জ্বালা, ফ্যানটা চালা আগে, সব লাইট টেপে। হ্যাঁ ফ্যান, এবার পাশেরটা বন্ধ কর।
এইটা।
না, হুম, টিপতে থাক, কোনটা বন্ধ হয় দেখ। এইদিকে এইদিকে, হ্যাঁ হ্যাঁ। তো চলো চা খেয়ে নিই, তারপরে আবার আসছি। তা মোটামুটি আজকে সারাদিনের কাজকর্ম শেষ। রাতের খাবার, রাতে কি খাবো দেখি, রুটি খাবো। ওই যে ব্যাটারটা করেছিলাম ওটা আছে, ওটা দিয়ে দুটো রুটি করে নেব, নিয়ে সস দিয়ে খেয়ে নেবো। এটা হচ্ছে আমার আজকে সারাদিনের ডেলি ব্লগ। তা আগামীকাল ভাবছি কিরণ মজুমদার, এখন বেশ কন্ট্রোভার্সি চলছে ওদের নিয়ে, টক্সিক বক্স এবং যে আর একটা ওর প্রথম প্রেমিক নাম যেন কি, ভিডিওগুলো দেখছিলাম, দেখি ওদের নিয়ে কালকে যদি পারি একটা ভিডিও করব। তা আর আমার পুরী ভ্রমণের যে যতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা ভালোবাসা দেখিয়েছো, খুব ভালো লাগলো। আর একজন আমাকে বলেছ যে পুরীতে নাকি তুমি থাকো, এরপরে যদি কোনোদিন যাই তাহলে আগাম তোমাদের বলে দেব। চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।